তুমি নষ্ট হয়ে গেলে পৃথিবীর কিচ্ছু হবে না তুমি বাদ হয়ে গেল প্রতিদিন কত মানুষ যে অ্যাক্সিডেন্টে মরে যায় এতে পৃথিবীর কিচ্ছু হয় না সূর্য ডুবেই যায় চাঁদ উঠেই যায় রাত শেষই হয়ে যায় দিন শেষই হয়ে নাকি বলেন না ভাই বলেন ছেলেরা বলো ভাই কিচ্ছু হয় না কিচ্ছু হয় না কারোর জন্য পৃথিবী থামে না কারোর জন্য রসুল্লাহ সাল আলী স্পষ্ট হাদিসে আছে নবীজির একজন ছেলে ইন্তেকাল করছিল তখন সূর্য গ্রহণ লাগছিল তখন আরবের কুসংস্কার ছিল বিশিষ্ট কারো মৃত্যুতে এরকম সূর্য গ্রহণ চন্দ্র গ্রহণ লাগে নবী সাল্লাম বলছেন লা না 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 কারণে লাগেন কারো মৃত্যুতে চলতেই থাকে তাই সেটা নবীর সন্তান নবীর সন্তান কিচ্ছু থামে না রাস্তায় অ্যাক্সিডেন্টে জ্যাম বেজে যায় কিন্তু কেউ দাঁড়ায় থাকে না জ্যাম কাইটা কুইটা দেখছে লাশ অ্যাক্সিডেন্ট মানুষ মরছে রক্তে ভাইসা গেছে তারপরও কারো সময় নাই সবাই ডানে বামে পাশ কাইটা ধীরে ধীরে জম ভাইজা ভাইঙ্গা ভাইঙ্গা চলেই যায় কেউ থামে কেউ থামবে না যুবক তোমার জন্য এই না ফরমান বন্ধু নামের ওই শয়তান গুলো যে তোর সাথে গত ছয় মাস প্রতিদিন মোবাইলে উলঙ্গ ছবি দেখে তোর ঠ্যাং বাংলে ওরা একটাও আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটাবে না বলে আমার তো ঠ্যাং বাঙ্গিয়া গেছে তোরা আমার ফ্রেন্ড ক্লোজ তোরা শুধু তোদের আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটা একটা সুই দিয়ে গুতা দে আমি বন্ধুর বিরহে করবে না তোমার জন্য থামবে না আসা ঠোকা ধোকা ভালোবাসার প্রেমিকা ঢোকা বিবাহ বহির্ভূত প্রেমের মেয়ে খবিস আরে আল্লাহর কোরআন বলছে ঠিক কইলেও ঠিক ঠিক না কইলেও ঠিক যে নারীর চরিত্র নাই যে ছেলের চরিত্র নাই আখলা তার নষ্ট যে লজ্জা স্থানের করে যে নিজের হাতকে লজ্জা স্থানে খারাপ ব্যবহার করে কিংবা সারা রাত নারী ছবি উলঙ্গ নাচ দৃশ্য ভিন মেয়ের সাথে প্রেম মেয়ে ছেলের সাথে প্রেম এগুলো দুইটাই খবিস আল্লাহ কোরআনে বলছে আল খাবি সাত উলিল খাবি সিন বল খাবি সাত আল্লাহ বলছে সোন না ফরমান তুই খবিস তোর বউ মিলবে খবিস মেয়েকে বলছে তুই মাইয়া খবিশ তোর জামাই মিলবে খবিশ দুই খবিশে মিলে এর জীবনটা হয়ে যাবে জাহান নামের টুকরা আগুনের কুন্ডুলি ঘর আগুনের সন্তানকে দিন শিখান ছেলেকে দিন শেখান মেয়েকে দিন শেখান মুসলমান আখেরাত্ম নয়তো মিলবে না দুনিয়াও মিলবে না সন্তান ভুলে যাবে বাবার পরিচয় মুসলমান মেয়ে ইউনিভার্সিটি পড়তে গিয়ে যদি তার পিতৃ পরিচয় সম্মান ইসলামের পরিচয় মুছে দেয় এক চাইতে বড় অপমান আর কি হইতে পারে বলেন আর কি হইতে পারে এক চাইতে বড় আফসোস কি হইতে পারে আজ আপনাদের লক্ষ লক্ষ ছেলে তাদের চুল দিয়ে তারা প্রমাণ করছে আমি মুসলমানের বাচ্চা না দারিবিহীন যুবক প্রমাণ করছে আমি মোহাম্মদের উন্মত না মৎখোর নেশাখোর জুয়ারি হারাম হারামখর সে সরাসরি প্রমাণ করছে আমি আল্লাহর বান্দা না আমি আল্লাহকে মানি না আমি শয়তানকে মানি তাই তো হারাম করবে কেন আরে ভুল তো হয় মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট তো হয় কখনো কখনো এই জন্য তিরিশ বছর মিশা কথা হয় কথা বলে একজন কি টানা তিরিশ বছর সুদ খায় আর তুই কি ডাকায় একজন বুঝি প্রতিদিন মিথ্যা বলে প্রতিদিন বুঝি সিনেমা চায় প্রতিদিন বুঝি নর্তকি দেখে প্রত্যেকদিন বুঝি উলঙ্গ নারী দেখে এত বড় হাইওয়ান মুসলমান কেন দরে না ফ বলে দয়া করে ফিরতে শিখেন তুবু ইলা আন আইুহালমমিনুন লা আল্লাহ তার বলেন আমার বান্দা সকলেই মিলে সমস্ত মুমেন আমি আল্লাহর দিকে তওবা করে ফিরে আসো লা আল্লাকম তাইলে তোমরাই সফল হবে জান্নাতি তোমরা সবাই তোমাদের রব আল্লাহর দিকে আসো সকলেই তোমরা তোমাদের আল্লাহকে আনুগত্য আল্লাহ বলছে আল্লাহ বলছে আমার দিকে বান্দা আমি তোমার আর কেউ নাই তোমার আপন আমি এমন আপন জন তুমি কই পাবা প্রতিদিন নিয়ম মত তোমার ষাট বছরে কোনো দিন আমি আল্লাহ তোমার সত্তর বছরে বান্দা কোনো দিন আমি সূর্য উঠাইতে দেরি করি নাই চাঁদ উঠাইতে দেরি করি নাই রাত আনতে দেরি করি নাই ষাট বছরে কোনো দিন শনিবারের পরে সোমবার আনি নাই রবিবার আনেছি কোনো দিন আমি সময়ের কোনো ব্যতিক্রম করলাম না রাত দিনের কোনো অনিয়ম করলাম না তোমার ভালোর জন্য তোমার কল্যাণের জন্য সেই তুমি আমাকে চিনলাম হুয়াল্লাযী জা'আলা আল-লাইলা ওয়ান-নাহারা খিমফাতান লিমান আরাদা আন ইয়াদাক্কারা আও আরাদা শুকূরা রব্বুল আলামিন বলেন তিনি আল্লাহ ওই সত্তা যিনি প্রতিদিন পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে রাত্রি এবং দিন এনে থাকেন বানিয়ে থাকেন খিমফাতান মানে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে একবার রাত একবার দিন একবার রাত একবার দিন একবার রাত একবার দিন এভাবে চলছে আজকে কয় বছর ধরে তিন বছর ধরে এভাবে চলছে আজকে ছয় বছর ধরে তুমি যুবক বুঝ হওয়ার পর থেকে এর ব্যতিক্রম কোনো দিন দেখেছ কি আপনি বৃদ্ধ বাবা বলেন আপনি আপনার ষাট বছরের জীবনে এর ব্যতিক্রম কোনো দেখেছেন কি লাজ শাম রাহা ان تدرك القمر ولا الليل سابقون نهار رب العالمین বলেন আমার সৃষ্টিতে কখনোই সূর্য চন্দ্রকে ডিঙ্গায় না রাত র দিনকে ডিঙায় না কখনো একসাথে 48 ঘন্টা রাত হয় না কখনো একসাথে 48 ঘন্টা দিন হয় না ইয়াকালিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার আমি আল্লাহ রাত্র এবং দিন বদলাই আমি পরিবর্তন করি তাইলে বাংলা তোমার সুখের জন্য প্রতিদিন আলোকিত দিনটাকে আমি অন্ধকারের কালো চাদর দিয়ে রাত্রি বানিয়ে দেই তোমার ঘুমের জন্য আবার অন্ধকারের কালো চাদর হটিয়ে আলোকিত ধবধবে সাদা আকাশ বানিয়ে দেই তোমার আয় ইনকাম আর উপার্জনের জন্য একবার চাদর দিয়ে কালো করি অন্ধকারে ঢেকে দেই তুমি ঘুমাবা বলে আবার আলো দিয়ে ছড়িয়ে দেই মা তুমি উপার্জন করবে বলে কেন দিন বানাই তুমি উপার্জন করবে কেন রাত্রি বানাই তুমি যে ঘুম যাবে তোমার জন্য বান্দা তোমার জন্য সব আমি তোমার জন্য বানিয়েছি খালাক আলাকুম ফিল আরদি জামিয়া আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো জমিনের কিছু আমি রব্বুল আলামিন لكم তোমাদের জন্যই সৃষ্টি করেছি আসমান যদি না থাকে আমি থাকব চন্দ্র যদি না থাকে আমি থাকব থাকবে কি না জমিন যদি না থাকে আল্লাহ থাকবে কি না গোটা কায়রাত যদি না থাকে তাইলে আল্লাহ থাকবে কি না কিন্তু আপনি থাকবেন নি আমি থাকব নি কি বন্ধু বলো যারা যারা মাগরিবের নামাজ পড়ল না আফদাত তো বইছো বসলি কেন hayvan চার গোলামিস কপালে সেজদা নাই তুমি মানুষ তাহলে জানো আর কি হায়া বসছে কেন বে তুমি জানো না এই মোল্লারা যেই বসবে সে তো তোমাকে নামাজের কথাই বলবে সে কি তোমাকে সিনেমার নর্তুকির গল্প শোনাবে এখন এখানে তুই বসলা কেন অসভ্য বসলা কেন নির্লজ্জ বেহায়া কোনো দিন নামাজ পড়ো না মুসলমানের সমাজে হাঁটো কেমনে মানুষের সমাজে থাকো কেমনে নিজের ধর্মের পরিচয় মুসলমান দাও কেমনে এত বড় নির্লজ্জ একদিনও একটা মানুষ একদিনও আপনি একদিনও অফিসে আইয়েন না আপনি এই অফিসের কর্মচারী পরিচয় দেন একজন যে কোনো ভদ্রলোক তো বলবে তোমার কি লজ্জা সরম বলতে কিছু নেই বেদ তুই কেমন তুই কি কর্মচারী বলবে কিনা দুনিয়ার মানুষ আর আমার মতো যদি আরো বেজাই তার তো জুতো দিয়ে ফেরত তে কয় বলে আমরা অফিসের তে তোর যদি আমি কোনোদিন ছয় মাসে দেখলাম না তুই তুই কির আমরা অফিসের কর্মচারী তোকে তো সেজ দিতেই দেখি না তুই কিসের মুসলমান বেটা কিসের মুসলমান বেটা পেলেরা চেহারা দেখতে চিনা যায় আমরা তার সিরিয়া খাইয়া না ভাত পর বন দিয়া সাহা দিয়া বিজাইয়া সারা জীবন খাইছি না দুজনা জিন্দিগি তার বন বিজাইয়া খাইয়া শেষ করছি না চেহারা দেখলেই বুঝা যায় বাফ হাইওয়ান চিনা যায় অপদার্থ চিনা যায় বিনা মাজি চিনাই যায় চেহারাতে কই বোঝা যায় দয়াময়াহীন দশ কোষে এজন্য আমি অনুরোধ করছি চলেন বদলে যাই বলেন ইনশাআল্লাহ জিন্দিগির কদর করি ইনশাআল্লাহ আমার হায়াত আমার জীবনটা আমার বলাতুল কুবাইদিকুম ইলা তাহলুকা রব্বুল আল বলে বান্দা তুমি নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না এতটা বড় ভুল করো না বান্দা নিজের পায়ে নিজে কুড়াল মাহিরো না ইয়া আইয়ো হাল্লা দিনা আমানু আলাইকুম আন ফুসাকুম আল্লাহ বলেন হে মোহমেন তোমরা প্রত্যেকেই নিজেকে মজবুতভাবে আঁকড়িয়ে ধরো নিজের ভালো করো ই আইইুহাল্লাদি না আমানু কু আনফুসাকুম ও আহলী কুমনার আল্লাহ বলে মোমেন নিজেকে জাহান নামে রাগুণ থেকে বাঁচাও পরিবারের সদস্যদেরকে জাহান নামে রাগুণ থেকে বাঁচাও এতটা ভুল করো না একেবারে নিজেকে ভুলে যেও না। এত বোকা মানুষ হয় না। এত বোকা মুসলমান হয় না। আল্লাহর নবী বলেন আল মুমিনু লা ইখদাউ ওয়া লা ইখদাউ মুমিন বলে তাকে যে অন্যকে ধোঁকা দেয় না আবার যে নিজেও ধোঁকা খায় না দেয়ও না খায়ও না আপনি এত বেকু বলে তার আপনি রে আপনি রে আপনি কইছেন দেবীর দরবারে যাবেন হ্যাঁ আপনি রে চিটাঙ্গের গাড়ি তো দেই দিছে আপনি উঠটা বইয়া লাছেন কি কোনায় যান দেবীর দরবারে না যায় মকিও কোন আপনি কি করতেছেন বাস উঠছি বাহাসে উঠলে আমার এক আমার এক আপনজন তার বউনিয়া নিয়া সে কুমিল্লা আসবে রয়্যাল কোচ তো রয়্যাল কোচ ব্রাহ্মণবাড়িয়া তো আছে ডাকাত ডাকাতি রয়্যাল কোচ লেখা দেখছে আর কি তা আমরা অথবা টনসং নামবো নামাই দিছে কাউতলু ব্রাহ্মণ বাড়িয়া কাউ তলু